নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে রেসিপি কাউনের চালের পায়েস। আমি এখানে কাউনের চাল নিয়েছি। দেখুন কাউনের চাল, এটা কিন্তু ভীষণ ছোট ছোট দানা হয়। আমার মা, দিদিমা, ঠাকুমা এদের দেখতাম এই কাউনের চালের পায়েস খুব সুন্দরভাবে রান্না করতো। তো বাচ্চারা এগুলো দেখতেই পায় না, বিলুপ্ত হয়ে গেছে। তো কাউনের চালের পায়েস করার জন্য আমি এখানে 1.5 কাপ কাউনের চাল নেব, 1 কাপ আর 1.5 কাপ। এই চালটা আমি জল দিয়ে ভালো মতো ধুয়ে নেব। কাউনের চালটা কিন্তু আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে একটা কথা, কাউনের চাল তো ভীষণ সরু ছোট, এটা কিন্তু ছাঁকনির মাধ্যমে যদি ধোয়া হয় তাহলে কিন্তু ভালো হয়। আমি গরম জল দিয়ে 10 মিনিটের জন্য এই চালটা ভিজিয়ে রাখব, ঢাকা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর আসছি। আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি, এটা জাল দিয়ে ঘন করে নেব। কাউনি চালের পায়েসটা কিন্তু ভীষণ ঘন হয়। পায়েস বা ক্ষীর বলুন, ছোটোবেলা মাকে দেখতাম ভীষণ ঘন করে দুধ, তারপর মাছ চাল দিয়ে কাউনের চালটা দিয়ে পায়েস করতেন। খেতে যেন অসম্ভব ভালো লাগতো, অসম্ভব মজা লাগতো। এখন তো আর এগুলা দেখাই যায় না। দুধটা কিন্তু এখন ঘন করে নেব। দুধ কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এই যে ভিজিয়ে রেখেছি কাউনের চাল দিয়ে দেব দুধের মধ্যে। এটা ফুটার জন্য আমি অপেক্ষা করব। চাল কিন্তু আস্তে আস্তে ফুটে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, চালটা একদম ঠিকঠাক ফুটে গেছে। আমি বাতাসা আর চিনি নিয়েছি, এই পায়েসের মধ্যে দিয়ে দিব। আস্তে আস্তে এটা নেড়ে ভালো মতো কিন্তু ঘষে ঘষে নাড়তে হবে, নয়তো তলায় লেগে যাবে। আর নতুনদের জন্য একটা টিপস, আমরা তো দুধটা প্রথমেই ঘন করে নেই, তো কি করে বুঝবো যে এটার মাপটা কি হবে? প্রথমেই যখন আমরা লিকুইড দুধটা ঘন করব না, তখন আমরা কিছুটা দুধ তুলে রাখবো। তাহলে যদি প্রয়োজন হয় বেশি ঘন হয়ে যায়, আমরা এর মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারবো। এখন আমি এর মধ্যে দুধের প্যাকেট নিয়েছি। দুধটা ওই যে ক্ষীর করে রেখেছিলাম, কিছুটা দুধ আমি তুলে রেখেছি। অবশ্যই ভালো মতো মিশাতে হবে। এখন এই পায়েসের উপরে আমি দিয়ে দেব। দেখুন এটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এলাচের দানা আর দেব ঘি।
এটা খেতে এত অসাধারণ না, না করলে বা না খেলে একদম বিশ্বাস করতে পারবেন না। চিনিটা কিন্তু আমি কোনো মাপ বলি নাই। কেন বলি নাই? চিনি এক একজনে এক এক রকম মিষ্টি খায়, কেউ বেশি কেউ কম। আচ্ছা, ভিডিওটা করতে করতে একটা কথা বলছি, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। পায়েসটা একদম ঠিকঠাক হয়ে গেছে, এখন এটা আমি সার্ভ করে নেব। দেখুন, আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি, আর কিছু কাজু বাদাম আর কিশমিশ চেরি ফল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। আমার চ্যানেলে নতুন ধরনের পায়েসের রেসিপি আছে, যদি আপনারা দেখতে চান তাহলে ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দেব। ধন্যবাদ।